দু হাজার পঁচিশ সালটা আমার কাছে খুবই খারাপ গেছে। অনেক মানুষের সঙ্গে ঝগড়া, অশান্তি, মানে ঝগড়া বলতে আর কি মনোমালিন্য, অশান্তি সব কিছু হয়ে শেষ মুহূর্তে সত্যি একটা জিনিস ভালো হয়েছে, যে মানুষগুলো সত্যিকারের ভালো না বা তারা মুখোশধারী, তাদেরকে চিনতে পেরেছি এবং কি বলতো তাদের থেকে মানে তারা আমার কাছে বেঁচে থেকেও মৃত হয়ে গেছে। তো এই নতুন বছরে নতুন একটা দৃঢ় প্রতিজ্ঞা নিয়েছি, শুধু আমি আমার কথা ভাববো, আমার সংসারের কথা ভাববো, আমার স্বামী সন্তানের কথা ভাববো। তো এই নিয়ে দু হাজার ছাব্বিশ সালটা থেকে শুরু করছি নিজের ভালো থাকা নিয়ে। তাই আবারও চলে আসলাম আজকে আবার সেই আমার পুরনো ডেলি রুটিন, আজ থেকে শুরু হলো আবার সেই জীবন। তো হ্যালো এভরিওয়ান, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। তো আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো শুক্রবার, এখন ঘড়িতে সময় সকাল আটটা। সকালের বাসি কাজকর্মগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি। আর জানো তো মেলার সময় এতটাই ঠান্ডা ছিল, যেদিন মেলা শেষ ছিল মানে বৃহস্পতিবার, সেদিন থেকেই দেখছি ঠান্ডাটা কম, আর আজকে শুক্রবার ঠান্ডাটা বেশ কম আছে। তো যাই হোক, পৌষ মাসের অর্ধেক হলো, ঠান্ডা এখনই কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা নয়, কিন্তু এই দু চার দিন হয়তো কম হবে। তো সকালবেলা বাসি কাজকর্ম কমপ্লিট করে ফ্রেশ হয়ে নিয়েছি। সকালে কাঁচা ধোয়া করেছি, দুপুরে একটু স্নান করবো শ্যাম্পু করে, সেই জন্য সকালে আর স্নান করলাম না। তারপরে চা বসিয়ে দিলাম, ওদিকে দুধটাও বসিয়ে দিয়েছি। চায়ের আগে একটু গরম জল করে নিলাম নিজের জন্য, গরম জল খাবো সকালে। তারপরে যে চা বসিয়ে দিয়েছি, এখন চাটা খেয়ে দে তারপরে সকালের কাজকর্ম করব। আর এদিকে একরকম ভেবে রাখলাম আজ থেকে মেয়ের স্কুল টিউশন সবটাই শুরু, তবে আজকে কিন্তু কোথাও গেল না, কারণ কালকে ওই মেলা শেষ হয়েছে তো প্রচণ্ড চাপ গেছে এই মেলার সময়, সেই জন্য এই শুক্র শনি দুটো দিন রেস্ট নিয়ে একেবারে সোমবার থেকে সমস্তটাই শুরু করব। তো চলো বন্ধুরা, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। চাটা খাওয়া দাওয়া করে এদিকে চলে এসেছি বিছানা গোছাতে। আর ওদিকে না আজকে নারকেল গাছ ছাড়াতে এসেছে, তো আমাদের নয় অন্যদের কাকিমাদের এসেছিলো, তো তাকে ডেকে নেওয়া হলো। আমাদেরও তিনটে নারকেল গাছ আছে ছাড়ানোর জন্য। তো এখন চলছে গাছ ছাড়ানো, আর আমি এদিকে কাজগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ গাছ ছাড়ানোর পর আবার ওই সব জিনিসপত্রগুলো সরানো, ঝাড়পাট দিয়ে পরিষ্কার করতে হবে। তো সেই জন্য আমি এদিকে সময় নষ্ট না করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সকালের খাওয়া দাওয়া রয়েছে, রান্নাবান্না রয়েছে। আজকে হাটবার ছিল, কিন্তু ওই গাছ ছাড়ানোর কারণে তোমাদের দাদাভাই আর হাটে যেতে পারলো না।
আর একটু আগেই বলছিলাম না যে আমার জীবনে মানে যাদেরকে আমি ভেবেছিলাম, মানে যারা আপনজন একেবারে রক্তের সম্পর্ক, তো তাদেরকে মানে তারা বেঁচে আছে তবুও আমি ভেবে নিয়েছি মৃত। আর যে নেই সে তো নেই, মানে আমার মা সে তো নেই, তাকে তো আর কিছু করার নেই। তো সেই সব সমস্তটা তো আর সোশ্যাল মিডিয়ায় সব কিছু বলা যায় না। তবে একদিকে ভালোই হয়েছে জানো তো, মন থেকে অনেকটা চাপ মুক্ত হয়েছি, অনেকটা হালকা হয়েছি, আমি নিজের জন্য বাঁচতে পারবো, নিজের সংসারের কথা ভাবতে পারবো। আসলে কি বলতো, আজকের দুনিয়ায় না স্বার্থ ছাড়া না কেউ চলে না, সে নিজের নিজের রক্তের সম্পর্কের মানুষজনই হোক বা অন্য কেউই হোক, স্বার্থ ছাড়া কেউ চলে না। তুমি যদি দিতে পারো তাহলে তুমি কিন্তু সবার সেরা, আর তুমি যেদিন দিতে না পারবে সেদিন কিন্তু কারো কাছেই তুমি ভালো হতে পারবে না। তাই আজকের দুনিয়ায় অন্য কারো কাছে ভালো হওয়ার চেষ্টা না করে সত্যি একান্ত নিজের কথা ভাবা উচিত, নিজের ভালো থাকার কথা অবশ্যই ভাবা উচিত। বিছানাটা গুছিয়ে নিয়ে ওই যে সেই কুটুম মানে আত্মীয় এসেছিলো, বাটি গুটি সব বার হয়েছিল, সেগুলো ধুয়ে রাখা ছিল কিন্তু গোছানো আর হয়ে ওঠেনি। তো এখন সেগুলো শোকেসের মধ্যে গুছিয়ে দিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই এখন এটা অনেকটা সময় পরে ওদিকে গাছ চালানো হয়ে গেছে, সমস্তটা গোছগাছ করে পরিষ্কার করে চলে এসেছি। আর এখন এই যে হিংচের পকোড়া ভাজা চলছে, এটা দিয়ে সকালের খাওয়া দাওয়া চলবে। তো হিংচের পকোড়া খেতে কে কে পছন্দ করো? আমার তো ভীষণ ভালো লাগে, ভীষণ মানে ভীষণ ভালো লাগে। তো অনেক দিন পরে আসলে হিংচেটা সেভাবে পাওয়া যায় না তো এদিকে, তো একজনের কাছ থেকে মানে তারা বিক্রি করে আর কি, ভেজে বিক্রি করে, তো তাদের কাছ থেকেই জোগাড় করে আনা হয়েছে। অনেকটা পরিমাণই আনা হয়েছে, আজকে যতটা পরিমাণ ততটাই হবে, আর বাকিটা আবার রেখে দেওয়া হবে যত্ন সহকারে। তো এদিকে ভেজে নিচ্ছি, ওই সাত আটটার মতো ভাজা হয়েছিল, তো সবটাই আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এখন দেখো এই যে কত সুন্দর সুন্দর বড় বড় হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কে কে খেতে পছন্দ করো একটু কমেন্ট করে জানিও তো। আর এম জে অধিকারী দিদিভাই কমেন্ট করে বলেছে আমি ভাইজাগ বেড়াতে এসেছি, আর সেই জন্য অনেকটা ব্যস্ত থাকার কারণে ভিডিও দিতে পারি না। খুব ভালো লাগলো তুমি ভাইজাগ বেড়াতে গেছো শুনে, আর অবশ্যই এনজয় করো। আর ভিডিও সংসারের কাজকর্ম তো সব দিন আছে, নিজের জন্য মাঝে মধ্যে কিছু সময় রাখতেই হয়, তা নাহলে আমরা বাঁচবো কী করে বলো। সত্যি খুব ভালো লাগলো, তুমি এনজয় করো। আর যদি কিছু ভিডিও করে থাকো অবশ্যই পরে এসে শেয়ার করো, খুব ভালো লাগবে।
পঙ্কজ ঘোষ আইডি থেকে কমেন্ট করেছে, দিদিভাই আমি ভাবছিলাম তুমি ভিডিও দিচ্ছ না কেন, খুব ভালো থেকো। Thank you so much গো, তুমিও ভালো থেকো। আর ভিডিও দিচ্ছিলাম না এই কারণে, ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ থেকে আমাদের এখানে মেলা শুরু হয়েছিল, আর মেলায় বিভিন্ন প্রোগ্রাম ছিল, তো মেয়ের অনেক প্রোগ্রাম থাকে, সেই জন্য সংসারের কাজকর্ম আর ওই প্রোগ্রাম সমস্ত সামলে না ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারছিলাম না গো। এবার থেকে প্রত্যেক দিন ভিডিও দেবো। আর এখন দেখো রান্না করতে, আজকে তো উনুনেই রান্না বসিয়েছি, এখন উনুনেই রান্না করবো এই শীতকাল মোটামুটি আর কি। তো আজকে রান্না করবো ডাল আর বিম আলুর পোস্তটা হয়ে গেল, উচ্ছে আলু সেদ্ধ করে রয়েছে, ভাজা করব। আর এই ডাল কৌটোর মধ্যে ভাতের মধ্যে সেদ্ধ করে নিয়েছিলাম, এখন ফোড়ন দিয়ে নেবো। চলো বাকি রান্না করতে করতে তোমাদের কয়েকজন বন্ধুর মানে কমেন্টের নাম নিয়ে নিই, যারা যারা কালকের ভিডিওতে কমেন্ট করেছো। কমেন্ট করেছে M J Adhikari family, Pankaj Ghosh, Mayabhora Sansar, Tania Mondal. Comment করেছে হাজব্যান্ড ওয়াইফ ইটিং শো। তো thank you so much, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য এবং আমার এই ভিডিওগুলো দেখার জন্য। আর সেই সঙ্গে একটা রিকোয়েস্ট, আগামী দিনগুলোতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর সেই সঙ্গে এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এরপর রান্নাবান্না কমপ্লিট করে স্নান টান করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই যে উনুনটা এখন পরিষ্কার করে নিচ্ছি, রান্নার পরেই স্নানটা করে নিয়েছিলাম আর শ্যাম্পু করবো বলেই, সেই জন্য দেখো মাথা থেকে এখনও গামছাটা ছাড়ানো হয়নি। এবার এই যে নাতাটা দিয়ে বাসনগুলো এখন আর মাজবো না, সে বিকেলে জল আসলে মাজবো। আর আজকে শুক্রবার, মেয়ের আবার নাচের ক্লাস, মানে আজ থেকে আবার বললাম না সেই আগের রুটিন শুরু হয়ে গেল, তো সেই আগের মতো ক্লাস, আগের মতো সমস্ত কিছু হবে। তো এখন ওই গামছাটা ছাড়িয়ে চুলটার জন্য একটু রোদে গিয়ে বসবো যাতে চুলটা শুকিয়ে যায়। তো উনুনটা এখন লেপে নিচ্ছি, তারপরে হাত পা ধুয়ে তারপরে চলে যাবো একটু রোদে। আর তারপরে এসে বেশিক্ষণ আবার থাকতেও পারবো না, কারণ ওই সাড়ে চারটে থেকে ক্লাস হবে। তো তার মধ্যে আবার বিকেলে যে কাজকর্মগুলো থাকে সেগুলোকেও গুছিয়ে নিতে হবে, আর তারপরে যাবো নাচের ক্লাসে।
এখন বেজে গেছে চারটে দশ পনেরো, একটুখানি রোদে বসেছিলাম, তারপরে যে জল আসতে বাসনগুলো মেজে ধুয়ে নিয়েছি। তারপরে এই যে এখন ঝাঁটপাট দিয়ে নিচ্ছি, ঝাঁট দিয়ে তারপরে মেয়েকে এখন দুধ বিস্কুট খেতেও দিয়ে নিয়েছি, কারণ ঝাঁটপাট দিয়ে তারপর রেডি হয়ে চলে যাবো নাচের ক্লাসে। এসে আবার তো সেই পড়াশোনা এখনও শুরু করিনি, তবে আজ থেকে সব কিন্তু স্কুলে মেয়েদের স্কুল বা টিউশন সমস্তটাই শুরু হয়ে গেছে। তবে টুকটাক করে একটু আধটু এবার পড়ানো শুরু করতে হবে, একটু আধটু নয়, সোমবার থেকে একেবারে ফুলভাবে যেমন বছর শুরু মানে বছরে চলছিল আর কি, সেইভাবেই শুরু হবে সমস্তটা। ঝাঁট দেওয়া হয়ে গেছে, তারপরে চলে গিয়েছিলাম নাচের ক্লাসে, ফিরে এসেছি। আর এসে তারপরে চাটা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন বেজে গেছে ওই আটটা সাড়ে আটটা মতো। ভাতও বসিয়েছি, আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত বসিয়েছি, দুপুরে ডাল আর বিম আলু পোস্ত রয়েছে। আর এই যে জামা কাপড়গুলো, আর কোনো অনুষ্ঠান গেলে তারপরে যে কাচা ধোয়া করতে হবে না তা কিন্তু নয়, প্রচণ্ড পরিমাণ কাচা ধোয়া করতে হবে। এটা দুদিনের কাচা, এক আজকেও যে কাচি কেচেছিলাম আর গতকাল কিছু কেচেছিলাম, তো এখনও যা জিনিসপত্র রয়েছে এখনও চার থেকে পাঁচ দিনে আমি কেচে শেষ করতে পারবো না। তারপরে বাড়িতে আত্মীয় স্বজন আসলেও একটু কাচা ধোয়া থাকে, তারপরে ওই বাড়ির সামনে মেলা, এটা পরা ওটা পরা সমস্ত কিছু কাচা ধোয়া করতে করতে মোটামুটি তিন চার দিন সময় লাগবে। সবে দুদিনে কিছুটা কমাতে পেরেছি আর কি। তো সেগুলোকে গুছিয়ে নিচ্ছি, নাহলে কাঁচা আর যেগুলো কাঁচা নয় সবই একসঙ্গে হয়ে যাচ্ছে। তো সেই জন্যই ভাবলাম এখন গুছিয়ে নিই। আর ওদিকে যেহেতু ভাতটা বসিয়ে দিয়েছি, আর তো কোনো কাজ নেই। আর এই বেডশিটগুলো সেই যেদিনে তুলেছিলাম তারপরের দিনেই কেচে দিয়েছিলাম, তো শুকনো হয়ে গেছিলো, কিন্তু গোছানোর মতো আর সময় পাইনি, তাই চেয়ারের ওপরেই জমা করে রাখা ছিল। বুঝতেই তো পারো না, একা হাতে সংসার সব দিক সামলাতে গেলে সবসময় হয়ে ওঠে না। তো যাই হোক, এখন সমস্তটা গুছিয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। আবারও দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর নতুন বছর খুব ভালো কাটাও এটাই কামনা করি। আর সেই সঙ্গে আমার ভিডিওগুলো দেখতে থাকো। তাহলে চলো আজকের মতো টাটা, বাই, গুড নাইট।